আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Ss Digital Marketing and Shoeb Shafali YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে বাংলা টু মালয় ভাষার পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়েছি। এখানে আমি আজ আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে বা মালয়েশিয়ানদের সাথে কথাবার্তা বা কথোপকথন বলতে হয়। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার মূল পর্বে। যাক, আমি এখন ভাত খাবো। আমি ভাত খাবো সেটার মালয় ভাষা হচ্ছে সায়া আকান মাকান নাসি। আমি ভুল করেছি, এখন যদি আমি বলি দুঃখিত, দুঃখিত, তাহলে সেটা মালয় ভাষায় এভাবে বলতে হবে মাফকান সায়া। মাফকান মানে ক্ষমা করুন, সায়া মানে আমাকে, মাফকান সায়া আমাকে ক্ষমা করুন। দুঃখিত অর্থ হলো মাফ, মাফ। এটা ইয়া আদালা, এইটা ইয়া আদালা, ইয়া আদালা। খাওয়া অর্থ হলো উন্তুক মাকান, উন্তুক মাতা মাকান। ভাত অর্থ হলো নাসি। পছন্দ করা মেনি উকাই, মেনি উকাই অর্থ হলো পছন্দ করা, পছন্দ করার অর্থ মেনি উকাই। আমি তোমাকে পছন্দ করি। সায়া সোকা আওয়া, এখানে মেনি উকাই হবে না, এখানে হবে সুকা, সায়া সুকা আওয়া। আবার ভালোবাসা অর্থ হলো চিন্তা, সায়া ভালোবাসা অর্থ হলো চিন্তা। আমি তোমাকে ভালোবাসি, সায়া সায়াং আওয়া, এখানে চিন্তা হবে না, এখানে হবে সায়াং, সায়া সায়াং আওয়া। কি অর্থ হলো আপা, এটা এটা কি আপা আদালা, আপা ইতু, আপা ইতু অর্থ হলো এটা কি। দেওয়া, মেম্বারি দেওয়া, মেম্বারি দেওয়া অর্থ হলো মেম্বারি, মেম্বারি উন্তুক মেম্বারি, মেম্বারি অর্থ হলো দেওয়া। এটা কি আপা খান, আপা খা, আপা খা অর্থ হলো এটা কি। আর এটা কি আপা ইতু, আপা ইতু। পানি অর্থ হলো আয়ের, পানি খাবো। মিনুম আয়ের, মিনুম অর্থ হলো খাওয়া বা পান করা, মিনুম অর্থ হলো পান করা, পানি খাবো বা পানি পান করবো, এটা হলো মিনুম আয়ের। যাই হোক, এভাবে আমাদেরকে যদি আমরা যদি কথাবার্তা বলতে পারি তাহলে আমাদের ভাষাগুলো মালয়েশিয়ানরা অবশ্যই অবশ্যই সুন্দরভাবে বুঝতে পারবে এবং আমাদের মনের ভাব বুঝতে পারবে, তারাও তাদের মতো করে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। যদি আমি বলি ভাত খাই ছায়া মাকান, কিন্তু এখানে হবে না আবার ছায়া আকান মাকান, কারণ ছায়া আকান মাকান মানে আমি ভাত খাবো, আর ছায়া মাকান মানে আমি ভাত খাই। মার্কেট অর্থ হলো পাসার বা পাসারান, পাসার অর্থ হলো মার্কেট বা পাসারান অর্থ হলো মার্ক বাজার, বাজার বা মার্কেট, পাসার বা পাসারান। বাজারে দালান পাসারান, দালান পাসারান, দালান পাসারান অর্থ হলো আমি বাজারে, দালান পাসারান অর্থ বাজারে, দালাম দালাম পাসারান অর্থ হলো মার্কেটে বা বাজারে। মার্কেটে যাব, ছায়া আকান পর্গিকে পাসারান, ছায়া আকান পর্গিকে পাসারান, ছায়া আকান পর্গিকে পাসারান বা আমি বাজারে যাব বা মার্কেটে যাব। দোকানে, দোকান অর্থ হলো কেডাই, দোকান অর্থ হলো কেডাই। কেন কিনাপা, কেন অর্থ হলো কিনাপা, কিনাপা অর্থ হলো কেডা কেনাপা, কেনাপা অর্থ কেন, কেন, কোথায় যাও। কি মানা, কি মানা, কি মানা আন্দা পড়গে, কি মানা আন্দা পড়গে মানে কোথায় যাও, আপনি কোথায় যান। সিগারেট, সিগারেট অর্থ হলো রকট, সিগারেট অর্থ হলো রকট। সিগারেট খাই, সিগারেট খাই, হিসাব রকট, হিসাব রকট। সিগারেট খাবো, সিগারেট খাবো। মাং মাংকাসিপ, মাংকাসিপ রকট, মাংকাসিপ রকট। সিগারেট খেয়েছি, মাংকাসাপ রকট, সিগারেট খেয়েছি এক অর্থ মাংকাসাপ রকট। যাই হোক, এভাবে আমরা যদি কথাবার্তা বলতে পারি তাহলে আমরা অনেকটাই মালয়েশিয়ানদের ভাষা বুঝতে পারবো বা আমরা অনেকটাই চলাফেরা করতে পারবো এখানে, তখন খুব একটা অসুবিধা হবে না। আজ এ পর্যন্তই, আমি আর আপনাদেরকে বিরক্ত না করিয়ে না করে চলে আজকে এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। আশা করি আপনারা সকলেই আমার এই ভাষাগুলো মনোযোগ দিয়ে শুনে শিখে এবং চর্চা করুন, তাহলে আপনাদের অনেকটাই সুবিধা হবে। পরবর্তী এপিসোডে থাকার জন্য বা এপিসোড পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চেপে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।